আমি দেখাবো আপনাদেরকে কি করে অল্প সময়ে গরুর মাংস দিয়ে গরুর মাংসের ঝুড়া ভুনা করা যায়। গরুর মাংসের ঝুড়া ভুনা করার জন্য আমার লাগবে গরুর মাংস। হাড় চর্বি সহ আমি গরুর মাংস নিয়েছি। এর ভিতরে অল্প করে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি আরেকটু মরিচের গুঁড়ো দিয়েছি, আমাদের মরিচটায় ঝাল কম। এখন দিয়ে দেব সয়াবিন তেল, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দ্রুত সেদ্ধ করার জন্য আমরা প্রেশার কুকারে দিয়ে দেব। সেদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দেব। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের উপর বসিয়ে দেব। গ্যাসটা অন করে ভালো করে সেদ্ধ করে নেব। মাংসটা সেদ্ধ হয়ে এলে আমরা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমরা আলাদা একটা বাটিতে মাংসটাকে উঠিয়ে নেব। ঝোল থেকে আলাদা করব আমরা। হাত দিয়ে মাংসটাকে ছাড়িয়ে নেব। প্রেশার কুকারে সেদ্ধ করার কারণে হাত দিয়েই ছাড়ানো যাচ্ছে মাংসটাকে। মাংসটা আমাদের ছাড়ানো হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিয়ে চুলার উপর একটা কড়াই বসিয়ে অল্প একটু তেল দিয়ে তার ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দুটো এলাচ, দারচিনি, একটা লবঙ্গ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব আদা বাটা। সব মশলাই অল্প অল্প করে এখন দিয়ে দেব। এরপরে দিয়ে দেব জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব একসঙ্গে। মেশানো হয়ে গেলে একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। আমি আবারও একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে হলুদ মরিচের গন্ধ না আসে। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন মশলাটা হয়ে যাবে কষানো। মশলাটা থেকে চার সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আমরা যে মাংসটা হাত দিয়ে ছাড়িয়ে রেখেছিলাম। মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমাদের যে বাটিতে যে ঝোলটা ছিল ওই ঝোলটা আমরা দিয়ে দেব। ঝোলটা দিয়ে ঝোলটা যখন একটু টেনে আসবে তখন দিয়ে দেবো কিছু আস্ত রসুনের কোয়া। এখন দিয়ে দেবো একটু টালা জিরের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব।
আমরা একটা রসুন চাপ দিয়ে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। রসুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে আমরা গরুর মাংসের ঝুরা ভুনাটাকে উঠিয়ে ফেলবো। ব্যাস, রেডি গরুর মাংসের ঝুড়া ভুনা।